হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আশা করি ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয় কি। তবুও বলছি, আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশি চলচ্চিত্রের কয়েকজন তারকা যারা তুমুল মেধাবী ও অভিনয় দক্ষতা থাকার পরেও যথাযথ মূল্যায়নের অভাবে হারিয়ে গেছেন চলচ্চিত্র জগৎ থেকে। তো বন্ধুরা, বিলম্ব না করে আসুন জেনে নেই যথাযথ মূল্যায়নের অভাবে হারিয়ে যাওয়া কয়েকজন প্রতিভাবান তারকা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যাবলী। ১. আমিন খান ১৯৯০ সালে এফডিসি কর্তৃক আয়োজিত নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশ নেন এবং নির্বাচিত হন। দারুণ সম্ভাবনা নিয়ে ১৯৯৩ সালে অবুঝ দুটি মন চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মাঝে উপস্থিত হয়েছিলেন তিনি। দ্বিতীয় সিনেমা বাদল খন্দকার পরিচালিত দুনিয়ার বাদশা চলচ্চিত্রটি সুপার ডুপার হিট হলে দর্শক মহলে নজর করেন তিনি। এরপর হৃদয় আমার, জনম জনম এবং সালমান শাহের অসমাপ্ত সিনেমা স্বপ্নের নায়ক সিনেমাতে অভিনয় করে বেশ প্রশংসিত হন এবং জনপ্রিয়তা লাভ করেন। অভিনয় ক্যারিয়ারে একজন অ্যাকশন হিরো হিসেবে আমিন খান বীর সন্তান, বাংলার কমান্ডো, হীরাচুনি পান্না, পিতার আসন, ফুল নেব না অস্ত্র নেব, মরণের গ্যারান্টি আছে জীবনের গ্যারান্টি নাই, মাঝির ছেলে ব্যারিস্টার, চাকরের প্রেম, বাবা ঠাকুর সহ প্রায় ২ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। অভিনয় জীবনে মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, পলি, নিপুণসহ দেশের সকল নায়িকাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা গেছে তাকে। সিনেমা বোদ্ধাদের মতে যথেষ্ট প্রতিভা ও অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও দেশীয় পরিচালকগণ আমিন খানকে যথাযথ কাজে লাগাতে না পারায় দর্শকগণের মাঝে ব্যাপক হতাশামূলক মন্তব্য প্রকাশ করতে দেখা যায়। বর্তমানে এই জনপ্রিয় অভিনেতা ওয়ালটনের দুটি বিজ্ঞাপন চিত্রে অভিনয় করে ব্যাপক আলোচনায় রয়েছেন। দীর্ঘদিনের ভুল সিদ্ধান্ত কাটিয়ে হলের ক্রেজ পরিচালকগণ আমিন খানকে আবারও কাজে লাগাবে এমনটাই প্রত্যাশা দর্শক মহলের। পারিবারিক জীবনে আমিন খান স্ত্রী ও দুই পুত্র সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সময় পার করছেন। ২. ড্যানি সিডাক। ১৯৮৪ সালে শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু চলচ্চিত্রের মাধ্যমে শোবিজে অভিষেক ঘটে তার। লড়াকু, বীরপুরুষ, বনের রাজা টারজান, গরিবের রাজা রবিনহুড, আলিফ লায়লা, সুপারম্যান সহ প্রায় ৩৫টি চলচ্চিত্রে অভিনয় করে বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। পরবর্তীতে সাহেব নামে গোলাম, মেশিনম্যান সহ বেশ কয়েকটি চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয় করেও বেশ জনপ্রিয়তা লাভ করেন। দারুণ সম্ভাবনাময় এই অভিনেতাকেও যথাযথ সুযোগ না দেওয়ায় নিজের প্রতিভাকে বিকশিত করতে পারেননি তিনি। ৩. কাজী মারুফ। অভিনেতা, প্রযোজক ও পরিচালক কাজী হায়াতের হাত ধরেই ২০০২ সালে ইতিহাস চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা অঙ্গনে অভিষেক হয় কাজী হায়াতের পুত্র কাজী মারুফের। প্রথম সিনেমাটিতেই শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। পিতার হাত ধরে চলচ্চিত্রে পা রাখলেও নিজের দক্ষতায় খুব অল্প সময়ে বাংলাদেশি চলচ্চিত্র শিল্পে প্রতিষ্ঠিত হন তিনি।
অন্যান্য প্রযোজক ও পরিচালকগণ কাজী মারুফকে নিয়ে অনেকে বিগ বাজেটের সিনেমা নির্মাণ করেন এবং সেই সব চলচ্চিত্র ব্যবসায়িকভাবে বেশ সফলতা লাভ করেন। ইতিহাস, অন্ধকার, অন্য মানুষ, মারুফের চ্যালেঞ্জ, দেহরক্ষী, সর্বনাশা ইয়াবা, ইফটিজিং, ছিন্নমূলসহ প্রায় ৪০টি সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা লাভ করা এই অভিনেতাকে বাংলাদেশি নির্মাতাগণ যথাযথ মূল্যায়ন না করলে ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য নিজেই প্রযোজনার মাধ্যমে চলচ্চিত্রে অংশগ্রহণ করেন তিনি। কিন্তু ফিল্ম পলিটিক্সের শিকার হয়ে বর্তমানে এই অভিনেতা আমেরিকান প্রবাসী ও আমেরিকান ব্যবসায়ী হিসেবে ব্যস্ত সময় পার করছেন। পারিবারিক জীবনে কাজী মারুফ তার স্ত্রী রাইসা খান ও এক ছেলে এবং এক মেয়েকে নিয়ে শান্তিতে বাস করছেন। ৪. শাকিল খান। ১৯৯৪ সালে আমার ঘর আমার বেহেশত সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। প্রয়াত নায়ক সালমান শাহ পরবর্তী সময়ে একজন রোমান্টিক হিরো হিসেবে এই মন তোমাকে দিলাম, আমার অন্তরে তুমি, বিয়ের ফুল, দুষ্ট ছেলে মিষ্টি মেয়ে, বর্ষা বাদল, মায়ের বদলা, বলনা ভালোবাসি সহ প্রায় ৫৭টি চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। দারুণ সম্ভাবনা নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে যাওয়া এই অভিনেতা হঠাৎ চলচ্চিত্র পাড়ার বাইরে চলে যাওয়ার কারণ হিসেবে জানা যায়, অশ্লীলতা যখন ভর করে বসেছিল তখন অশ্লীলতায় না জড়িয়ে নিজেকে গুটিয়ে নিয়েছেন তিনি। অশ্লীলতার পরবর্তী সময়ে পরিচালকগণ এই হিরোকে যথাযথ কাজে না লাগানোয় বর্তমানে এই অভিনেতা চলচ্চিত্র জগৎ ছেড়ে রাজনৈতিক অঙ্গনে সক্রিয় হয়ে সময় পার করছেন। ৫. বাপ্পারাজ। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের একটি জনপ্রিয় নাম বাপ্পারাজ। বাপ্পারাজের আরেকটি পরিচয় হলেন তিনি প্রয়াত সুপারস্টার নায়ক রাজ্জাকের বরসন্তান। পারিবারিক নাম রেজাউল করিম বাপ্পা হলেও দর্শক মাঝে তিনি বাপ্পারাজ হিসেবেই পরিচিত। ১৯৮৬ সালে নায়ক রাজ রাজ্জাকের পরিচালনায় চাপারাঙ্গার বউ সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র পাড়ায় পা রাখেন তিনি। এরপর বাবা কেন চাকর, জীবন যন্ত্রণা, জবাব চাই, প্রেমের সমাধি, প্রেমের নাম বেদনা, মনের সাথে যুদ্ধ, পোড়ামন ২ সহ প্রায় ৩৫টি চলচ্চিত্র সুনিপুণ অভিনয়ের মাধ্যমে দর্শক মহলে নিজস্ব স্থান তৈরি করে নেন এই শক্তিমান অভিনেতা। একজন বিরহী অভিনয়শিল্পী হিসেবে দর্শক মাঝে ব্যাপক জনপ্রিয় তিনি। প্রতিভাবান এই অভিনেতাকে বাংলাদেশের নির্মাতাগণ যথাযথ ব্যবহার না করায় তিনি চলচ্চিত্র ছেড়ে ব্যবসা বাণিজ্যে মনোযোগী হন। অভিনয়ের বাইরে বাপ্পারাজ বেশ কয়েকটি নাটক ও চলচ্চিত্র প্রযোজনার পাশাপাশি পরিচালনা করেও নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে BCS Learning Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।